আমি একটি ডিপিএস করেছি ইহার যে লাভের অংশ পাবো তার অংশ আমি ব্যবহার না করে যদি গরিব দুঃখীকে দিয়ে দেয় তাহলে হবে ডিপিএস ডিপিএস আপনি করেছেন সুদভিত্তিক করা হারাম এটা আপনি করবেন না এবং সুদভিত্তিক কোন লোন কোন স্কিমে টাকা রাখা সেখান থেকে সুদ নেওয়া আপনার জন্য হারাম এখন আগে বুঝেন না রেখে ফেলেছেন এখন টাকাটা চলে আসছে তাহলে এটা সবের নিয়ত করা ছাড়া কোনো গরিব মানুষকে দান করে দিবেন কিন্তু আপনি ভালো উদ্দেশ্যে অর্থাৎ গরিবকে যেন বেশি দান করতে পারেন সেজন্য আপনি আরও চড়া সুদে আরেক জায়গায় দিলেন এটা জায়েজ হবে না আমাকে একবার একজন এক ভদ্রলোকনি প্রশ্ন করেছেন যে ভাই আমি এক ব্যাংকে টাকা রাখলে সুদ পাই এই পার্সেন্টেজে এখন আরেকটা ব্যাংক পাইছি সেখানে আমাকে আরও বেশি পার্সেন্টেজে সুদ দিবে তো আমি নিজে তো খাবো না এটা হারাম আস্তাখির আমি খাবো না তো আমি ওই ব্যাংকে দিব যাতে সুদটা বেশি আসে এই টাকাটা আমি গরিবকে দিব তো গরিব যেন বেশি পায় জায়জ হবে কিনা তো আমি ওনাকে বললাম ভাই সুদের লেনদেন করাটাই গুণা হারাম আপনি নিরুপায় হয়ে যদি করতে হয় যে আর কোনো উপায় নেই তখন যায় এই মাসলা যে আপনি গরিবকে দান করে দিবেন ঠান্ডা মাথায় আপনি সুদি ব্যাংকে টাকা রেখে সুদ নিয়ে এরপরে আপনি গরিব মানুষকে উপকার করতে যাবেন এই পদ্ধতিতে আপনাকে দানের শিক্ষা ইসলাম দেয় এটা না যায় যেমন গুনাহের কথা বিদায় এটা করা যাবে না